আমি আসবো ঋতব্রতর কাছে। ঋতব্রত, বিজেপির বক্তব্য যে SIR নিয়ে আপনারা অকারণ হাওয়া গরম করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, আপনারা যে আত্মহত্যাকে SIR বলে চালিয়ে দিচ্ছেন, নানা রকম ঘটনা আপনারা ঘটছেন এবং আপনারা ভেতরে ভেতরে কোথাও ভয় পাচ্ছেন।
না, আমি প্রথমে এটা একটা বেসিক শিক্ষা যে I must authenticate. আমি যা বলবো তা আমায় অথেন্টিকেট করতে হবে। তো আমি এটা অথেন্টিকেট করছি আপনার শোয়ে। আমি ইলেকশন কমিশন কোট করছি। The S I R, Special Intensive Revision, was launched in two thousand two to completely verify and update the electoral rolls across states, involving door-to-door verification of voters and inclusion, oblique deletion corrections. It was a massive exercise, larger than routine annual revisions, and required coordination with district election officers, B L Os and verification teams. West Bengal and Tamil Nadu S I R data দিয়ে বলা হয়েছে দু হাজার দুইয়ে শুরু হয়ে শেষ হয়েছে দু হাজার চারে। তো আমি এটা বাধ্য হলাম অথেন্টিকেট করতে, কেননা আমি যখন কোনো টক শোয়ে কিছু বলবো, সেটা পার্লামেন্ট হতে পারে বা টক শো হতে পারে, আমি যা বলবো তা অথেন্টিকেট করবার দায়িত্ব আমার। আমি গল্পের গরু গাছে তুলে দিতে পারি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তরুণ ফরেনার্স ট্রাইব্যুনাল, এই যে প্রদীপবাবুর কথা এলো, বা আমাদের রাজ্যের কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, পাঁচ দশকের বেশি সময় ধরে তিনি বাংলার মাটিতে বসবাস করছেন, তিনি বাংলার ডোমিসাইল। কোন অধিকারে কে দায়িত্ব দিয়েছে, উনি কোন মাতব্বর, কোন হরিদাস পাল যিনি একটা ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ পাঠিয়ে দেবেন? এই যে ফরেনার্স ট্রাইব্যুনালের কাজ হচ্ছে to determine if an individual is a foreigner or not. তো আসামের সরকারকে কে দায়িত্ব দিয়েছে যে পশ্চিমবাংলার নাগরিককে তিনি হচ্ছে নোটিশ পাঠাবেন? আমরা শুরু থেকে বারবার যে কথাটা বলছি যে SIR এর প্রধানতম উদ্দেশ্য হচ্ছে, এক হচ্ছে জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া, আর ব্যাকডোর দিয়ে nrc করা। এবং nrc করাকে কেন্দ্র করে যে আতঙ্কের পরিবেশ, খেয়াল রাখবেন বিশ্বদা, শুধু উত্তম কুমার ব্রজবাসীতে গোটা ব্যাপারটা থামেনি। এই ট্রাইব্যুনাল আরেক দফা এগিয়ে গিয়ে আর পার্শ্ববর্তী জেলায় নোটিশ দিয়েছে, ফালাকাটায় নোটিশ পৌঁছেছে, আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গায় নোটিশ পৌঁছেছে, কদিন আগে নদিয়া পর্যন্ত নেমে চলে এসেছে, কৃষ্ণনগরে দশকের পর দশক আমাদের রাজ্যের ডোমিসাইল, আমাদের রাজ্যের বাসিন্দা। কে দায়িত্ব দিয়েছে, কে অধিকার দিয়েছে এগুলো নোটিশ পাঠাবার?
একদম
আসলে ভয়ের একটা পরিবেশ তৈরি করার প্রচেষ্টা হচ্ছে। এবং আমি আবারও বলছি, দু মাস সময়, এই সময়টা অসম্ভব। দু মাসের মধ্যে এত বড় এক্সারসাইজ করা সম্ভব নয় এবং এক্সারসাইজটা সিলেক্টিভ।
একদম দু মাসের মধ্যে এত বড় এক্সারসাইজ করা সম্ভব নয় শতরূপা, এটা তৃণমূল কংগ্রেস বলছে। দুই, এই যে উত্তম কুমার ব্রজবাসীর উদাহরণ, কোচবিহার আপনাদের শক্ত ঘাঁটি ছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে কোচবিহারে আপনারা কিভাবে জিতেছিলেন। সুতরাং সেই জায়গায় কোথাও একটা মানুষের মধ্যে মানে ভুল বার্তা যাচ্ছে নাকি?
প্রথমত thank you. আমি একটুখানি ঋতব্রতর আগের কথায় যাই, যখন আপনি প্রথম ইন্ট্রোডাক্টরি কথাটা বলছিলেন এবং আপনার লাস্ট কথাটা আমার খুব ভালো লাগলো, ভেরি সারপ্রাইজিং, because তৃণমূলের খুব কম কথা আমার ভালো লাগে। তো সত্যি সত্যি বেঙ্গলের একটা তো লেগেসি আছে এবং সত্যি সত্যি আন্দামানে গিয়ে গর্বে বুক ফেটে যায়, এত এত নাম বাঙালিদের। কিন্তু সব প্রশ্ন, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছে SIR করতে দেবে না, ইলেকশন কমিশন আপনারা কি করতে চান? মানে ভয়, গলার মধ্যে ভয়, জার্নালিস্টের গলার মধ্যে ভয়। বিএলওদের মুখ্যমন্ত্রী থ্রেটেন করেছে, বিএলওরা বলেছে আমাদের সেফটি কি হবে। সমস্ত সময় বেঙ্গল যখন ন্যাশনাল ফোরামে যায় ভয়। আমি ন্যাশনাল স্পোক্সপারসন বিশ্বদা, আমায় যখন ন্যাশনাল চ্যানেলে ডাকা হয়, সমস্ত কারণ হচ্ছে বেঙ্গলে রেপ হয়েছে, বেঙ্গলে মার্ডার হয়েছে, বেঙ্গলের কি অবস্থা। সেই জন্য সত্যি সত্যি আমার মাথা নত হয়ে যায়। I am a very proud Bangali এবং সত্যি সত্যি আন্দামানে আমি রিসেন্ট ঘুরে এসেছি, এতগুলো নাম, এতগুলো, সত্যি সত্যি রেনেসাঁস, এভরিথিং।
দিদি, আন্দামানে দেখেছেন কোনো আরএসএস এর নাম আছে? খুঁজে পেয়েছেন কোনো আরএসএস করে এরকম লোকের নাম আন্দামানে আছে?
আমি এই কথাটার উত্তর আজকে দেবো না ঋতব্রত, তার কারণ আমি বীর সাভারকরকে দিয়ে যদি শুরু করি তোমরা একেবারে অন্যদিকে চলে যাবে।
না না না, আমি আপনার কাছ থেকে জানতে চাইছি। বিনায়ক বিনায়ক দামোদর সাভারকার চারবার মুচলেকা দিয়েছেন, মুচলেকাগুলো ডিসপ্লেড আছে।
আমি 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 একদম না, একদম না, এটা একদম you are no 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 no, this is a lie, this is the greatest lie যেটা আপনারা বলেন।
Your most obedient servant Vinayak Damodar Savarkar. আপনি ওখানে ওখানে owner ওনার ওনার মুচলেকাগুলো displayed, মুচলেকাগুলো ডিসপ্লেড, পাবলিকলি ডিসপ্লেড।
এবং এইটা I am sorry, আমি পার্সোনাল একদম নয়। SIR দু মাসে হবে না দু বছরে হবে, সেই সেই উত্তরটা একেবারে ইলেকশন কমিশন দেবে এবং ইলেকশন কমিশন একজন দুজনের নিয়ে চলে না।
নির্বাচন কমিশনের দায়িত্ব, হ্যাঁ একদম।
ইলেকশন কমিশন অনেকদিন আগে এই জিনিসটা বলেছে। ইলেকশন কমিশন স্বভাবত, মানে এটা এটা পলিসি, সমস্ত স্টেটের এমপ্লয়ীদের নিয়ে কাজ করে। তো সেই জন্য যদি ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে দু মাসের মধ্যে না শেষ করতে পারে, আমি বলবো রাজ্য সরকারের দায়, because রাজ্য সরকারের এমপ্লয়িরা কিন্তু কাজ করছে। There is every possible intention.
কিন্তু তারা তো ইলেকশন কমিশনের আন্ডারে, তারা তো ইলেকশন কমিশনের আন্ডারে চলে গেছে।
হ্যাঁ, কিন্তু যদি মেন্টালিটি এইরকম হয়, আজকে যেভাবে আমাদের ডিজিটাল ইন্ডিয়া এগিয়ে গেছে, আমাদের যত রকমের টেকনোলজিক্যালি অ্যাডভান্সড হয়েছে, আমার মনে হয় না, আমি বলতে পারবো না, আমি বললাম প্রথমে যেটা ইলেকশন কমিশন উত্তর দেবে, কিন্তু তা হলেও আমি বলবো I think intention যদি থাকে, যেটা সদিচ্ছের অভাব আমরা রাজ্য সরকারে দেখে আসছি বারবার, ডেফিনেটলি এখানে খারাপ লাগার কথা।
ইন্টেনশন, সদিচ্ছা। হ্যাঁ সুমন কি বলছে? সুমন কি বলছিলে?
এক হচ্ছে, আমরা যখন আলোচনা করছি ঠিক তখনই দেখলাম মোবাইলে একটা খবর এসছে, মুর্শিদাবাদের আরও একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। তিনি দিল্লিতে কাজ করতেন, পঞ্চান্ন বছর বয়স। তার স্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলেছে যে আমরা ওখানে চার দশক ছিলাম, আমার ছেলে হাউসকিপিংয়ের কাজ করতো, আমার স্বামী রং মিস্ত্রির কাজ করতো, আমাদের বাংলাদেশি বলে দেখে দেওয়াতে আমরা চলে এসেছি। ইন্টারেস্টিং হচ্ছে ভদ্রলোকের নাম সন্তোষ দাস। Coming back to the Election Commission, the very question, দেখুন, মূল জিনিসটা নিয়ে আমরা আলোচনা করছি না। আগে ঠিক ছিল এবং সেটা লালকৃষ্ণ আডবাণীর প্রস্তাব অনুযায়ী ঠিক ছিল যে ইলেকশন কমিশনার বাছার জন্য যে কমিটিটা তৈরি হবে তাতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস থাকবে, তাতে অপোজিশন লিডার থাকবে এবং প্রাইম মিনিস্টার থাকবে।
প্রাইম মিনিস্টার।
সেটাকে চেঞ্জ করা হলো কবে? সেটাকে কেন চেঞ্জ করতে হলো? সেটা সেই দিন চেঞ্জ করা হলো যেদিনকে ডিওয়াই চন্দ্রচূড়কে নিয়ে বৈঠকটা হওয়ার কথা, তার আগে পার্লামেন্টে চেঞ্জ করা হলো।
এগুলো আপনাদের পার্সপেক্টিভ, এটার কোনো ফ্যাক্ট নেই।
সো ইন্টেনশন
আমি জাস্ট একটা জিনিস, ঋতব্রত আরেকটা মেনশন করেছিলেন এই ফরেন ট্রাইব্যুনাল নিয়ে, ফরেনার্স ট্রাইব্যুনাল নিয়ে আসাম কেন উত্তর দিয়েছে, এটা ওনার মতন শিক্ষিত লোকের কাছ থেকে আমি এক্সপেক্ট করিনি।
ইন্টেনশন ইন্টেনশন
মুখ্যমন্ত্রী এ ধরনের বিভিন্ন কথা বলে থাকেন, আমি মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত অ্যাটাক কোনোদিনই করি না, আজও করবো না। কিন্তু আসামও ভারতবর্ষের অন্তর্গত, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্তর্গত। ডেফিনেটলি একটা রাজ্য আরেকটা রাজ্যকে জিজ্ঞেস করতে পারে যে ভাই তুমি এখানে ছিলে কেন, কতদিন আগে ছিলে।
না না, রাজ্যকে জিজ্ঞাসা করেনি, সরাসরি সেই লোকের কাছে পাঠিয়ে দিয়েছে,
এইটা নিয়ে এত হই হই রই রই করার কিছু হয়েছে বলে আমার মনে হয় না।
আমি একটা কথা বলি বিশ্বদা, আমি একটা কথা বলি।
রাজ্যকে কিছু জিজ্ঞাসা করেনি।
বলো।
আমার বক্তব্য হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচে উনি তো পার্লামেন্টারিয়ান ছিলেন, উনি পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে বললেন পশ্চিমবঙ্গে এক কোটি অনুপ্রবেশকারী, তাহলে উনি নিশ্চয়ই অথেন্টিকেট কথাই বলেছিলেন। আমার বক্তব্য নয় বা আমি কিন্তু এই কথাটা বলছি না, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যিনি তৃণমূলের কিন্তু রাজ্যসভার মেম্বার, উনি বলছেন যিনি যদি কেউ পার্লামেন্টারিয়ান বলে দায়িত্ব সহকারে বলবে।
আমি চন্দনদার কাছে আসবো। চন্দন, প্রথমে একটা SIR এর তীব্র বিরোধিতা সবার মধ্যে ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমাদের রাজ্যেও তৃণমূল তার হেল্পলাইন করেছে, সিপিআইএম ক্যাম্প করছে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর টিম নামাতে শুরু করেছে যে মানুষকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য। মানে SIR এর ফল যাই হোক না কেন এটাকে মেনে নিতে হবে, এছাড়া তো অপশান নেই, এছাড়া তো কোনো জায়গা নেই। আপনারা যাই বলুন না কেন রাজনৈতিকভাবে এই তালিকা অনুযায়ী তো ভোট হবে, তা আপনাদের স্ট্র্যাটেজি কি?
আমাদের প্রথম কথা হচ্ছে, দেখুন, ভারতীয় জনতা পার্টি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান থেকে শুরু করে সুপ্রিম কোর্ট এবং ইলেকশন কমিশন, এ কোনোটাকেই ছাড়েনি। ইতিহাসের বদল, ভূগোলে নাম পরিবর্তন, বিজ্ঞানের ক্ষেত্রে গণেশের মাথা, প্লাস্টিক সার্জারি, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে বিচারপতি নিয়োগে নাক গলানো এবং ইলেকশন কমিশন পর্যন্ত। ফলে ভারতবর্ষের ফান্ডামেন্টাল বেসিক সংবিধানকে ধাক্কা মারার জন্য যা যা দরকার সবগুলো করেছে। এ নিয়ে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। আমাদের পার্টি কংগ্রেস বিজেপিকে পড়েছে, এর জন্য ধন্যবাদ, কিন্তু ভুল পড়েছে। কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে, তার মানে এই নয় যে প্রত্যেক বছর পশ্চিমবাংলায় ভোট হবে আর মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে যাবেন। এটা কি করে হয় আপনি বলুন? তাহলে কি এই যুক্তি অনুযায়ী যে আলোচনা আজকে হচ্ছে, তাহলে SIR এর জন্য প্রত্যেক দশ বছর বা বারো বছর মৃত ব্যক্তির নাম থেকে যাবে ভোটার লিস্টে? তাহলে মৃত ব্যক্তির নাম যাদের ভোটার লিস্টে আছে সেটা অটোমেটিক্যালি বাদ করার যে প্রসেসগুলো ইলেকশন কমিশন আজকে নানান কথা বলছে, SIR বলছে, কিন্তু তার আগে তো শুধু জেনারেল রিভিশন সারা বছর হয়, কেন বাদ গেল না?
বাংলা, বাঙালি অস্মিতা, এখন SIR. পরপর দাদা তার দোসরদের, এই রাজ্যে তাদের সঙ্গীদের ইস্যু দিয়ে যাচ্ছেন। সমস্যাটা কি জানেন? একটু আগে আমরা আসাম আর বাংলা নিয়ে অনেক আলোচনা করছিলাম। আসামে কেন SIR হচ্ছে না, বাংলায় কেন হচ্ছে? আসামে কেন SIR হচ্ছে না এটা তো খুব পরিষ্কার। ঠিক যেভাবে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী থেকে শুরু করে ডেড ভোটারদের ব্যবহার করেন, শিফটেড ভোটারদের ব্যবহার করেন, সেই একই কাজ যাতে আসামের বিজেপি সরকার সুযোগ পায়, সেই কারণেই আসামকে SIR থেকে বাইরে রাখা হয়েছে। এটার জন্য খুব বড় কোনো বিশ্লেষককে নিয়ে এসে প্যানেল করার কোনো প্রয়োজন নেই। বিষয়টা হচ্ছে, আমি আমার প্রাথমিক বক্তব্যে আপনাদের একটা কথা বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন, অস্বীকার করার জায়গা নেই যে সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে মানুষকে ভোটাধিকার দিতে হবে। আমরা যেটা বলছি, জাতীয় কংগ্রেস থেকে রাহুল গান্ধী যেটা বলছেন, একটাই কথা, SIR হলে আপত্তিটা কোথায়? SIR হোক না, কিন্তু বিজেপির যে বিজেপির যে আঙ্গিক, এই SIR এর যে প্রক্রিয়াকরণ, এটার আমরা তীব্র বিরোধিতা করি।
সঠিক তালিকা। আমি আস
পলিটিক্যালি motivated politically motivated S I R আপনারা করছেন।
আমি একটু বলবো।
যেটা।